আসসালামু আলাইকুম। ইলিয়াস কাঞ্চন সাহেব একজন সম্মানিত ব্যক্তি, তার অনেক জনপ্রিয়তা ছিল একটা সময়ে, অনেক হিট সিনেমা তিনি দিয়েছেন, সেগুলোর মধ্যে একটা ইন্ডাস্ট্রি হিট ছিল বেদের মেয়ে জ্যোৎস্না। সেই সিনেমায় কতটুকু গল্প ছিল এটা যদি সার্চ করা হয় তাহলে দেখা যাবে যে গল্প সার একটা সিনেমা, যে সিনেমাটি গানের কারণে এবং একটা হাইপের কারণে, একটা ভাইবের কারণে সুপার ডুপার হিট হয়ে যায়। ওই সময় এমনও কিছু খবর সংবাদ প্রচারিত হয়ে যায় যে সিনেমা হলে বাচ্চা প্রসব করে ফেলছে সিনেমা দেখতে গিয়ে গর্ভবতী মহিলা, বা এই সিনেমা দেখতে দেয়নি বলে স্ত্রী স্বামীর সঙ্গে মারামারি করেছে, বা এই সিনেমা দেখতে দেয়নি বলে স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছিস। এই ধরনের হাইপ বা ভাইব উঠেছিল। সেই গুজব, গুঞ্জন বা সংবাদের সত্যতা কতটুকু তা আমি জানি না, তবে বেদের মেয়ে জ্যোৎস্না আমি এনজয় করেছি, সেটাতে গল্প থাক আর না থাক। ঠিক আজকে বিশ বাইশ বছর পরে, কত বেদের মেয়ে জ্যোৎস্না তো বিশ পঁচিশ বছর হয়ে গেছে বোধ হয়, সেই বিশ পঁচিশ বছর পরে এসে আজকে যখন তুফান সিনেমাটা দেখলাম, আমি তুফান সিনেমাটা এনজয় করছি, গল্পটা খুঁজতে যাইনি। এখন যতবারই shakibkhan বা শাকিব খানের সিনেমা ইনকামের দিক থেকে, বেদের মেয়ে জ্যোৎস্না ওই সময় বিশ কোটি টাকা ইনকাম করছে, পঁচিশ কোটি টাকা ইনকাম। তো যতবারই শাকিব খানের কোনো সিনেমা সেই বিশ পঁচিশ কোটির সংখ্যাটাকে ছোঁয়, ততবারই যেন ইলিয়াস কাঞ্চনের আতে ঘা লাগে। অর্থাৎ তিনি ওই যে শ্রেষ্ঠ আয়ের ইনকামটা তার নিজের করে ল্যামিনেটিং করে বা কি বলা যায় এটাকে এফিডেভিট করে রেখে দিতে চায়। ব্যাপারটা এরকমই দাঁড়াইছে অনেকটা। সম্প্রতি কলকাতায় তুফান রিলিজ হওয়ার পরে ইলিয়াস কাঞ্চন সাহেবের পেজ থেকে একটা আপডেট আসলো, কলকাতায় মুখ থুবড়ে পড়েছে তুফান। প্রথমত কাঞ্চন সাহেবের ছোট ভাই শাকিব খান, যদি হিসেব করি ছেলে বয়সী, না ছেলে বয়সী বললে ভুল হবে, ছোট ভাই, হ্যাঁ। দ্বিতীয়ত নিজের দেশের হিরো, নিজের দেশের ছবি। তৃতীয়ত তিনি কিছুদিন আগে, মাত্র কিছুদিন আগে চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতির পদ থেকে দায়িত্বভার ছেড়েছেন। অর্থাৎ তিনি কিন্তু চলচ্চিত্র শিল্পীদের গার্ডিয়ান। তিনটা পয়েন্ট আমি অ্যাড করলাম এই কারণে একটু বোঝানোর জন্য যে কাঞ্চন সাহেবের এই স্ট্যাটাসটা কতটা মানে ওয়েটলেস, কতটা হালকা একটা মানে মেজাজের একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন, বা তার ফেসবুক পেজ থেকে এই ধরনের স্ট্যাটাস নেটিজেনরা, সাকিবিয়ানরা এবং সিনেমা প্রেমী মানুষরা আশা করে না।
তিনি তো অভিভাবক, তার ছোট ভাইয়ের কোনো সিনেমা খারাপ হয়ে সে তো এইভাবে বলতে পারে না। এই সিনেমা তো তার দেশের সিনেমা, তার দেশের সিনেমা নিয়ে তো সে এই ধরনের স্ট্যাটাস দিতে পারে না। এই সিনেমা তো তার ইন্ডাস্ট্রির সিনেমা, তার ইন্ডাস্ট্রিকে সে ছোট করলো। আচ্ছা, বিষয়টা এরকম নাও হইতে পারে। দেখেন, কাঞ্চন সাহেব অনেক ব্যস্ত মানুষ, তার পেজটা কেউ একজন ফলো ইয়ে করে, আপডেট করে, মডারেটর আছে। এখন তার মডারে মডারেটরকে সে এমন কোন মডারেটর সে কেন রাখবে যেই মডারেটর তাকে বড় করতে গিয়ে অন্যকে খাটো করবে? অর্থাৎ সেই মডারেটরের শিক্ষার অভাব আছে, নৈতিকতার অভাব আছে, যা যা বলছি আমি প্রথমে যুক্তি সহকারে সবকিছুর অভাব আছে সেই মডারেটরের। অর্থাৎ এই মডারেটরের কাঞ্চন সাহেবের ফেসবুক পেজ চালানোর কোন রকম যোগ্যতাই নেই। তাইলে একটা অযোগ্য লোককে দিয়ে কিন্তু তিনি তার ফেসবুক পেজ চালাচ্ছেন, ধরে নিচ্ছি, কারণ ধরে নিচ্ছি এটা কাঞ্চন সাহেব লেখেন নাই, কাঞ্চন সাহেব এটা দেন নাই, ধরে নিচ্ছি তার মডারেটর এটা দিচ্ছে। কিন্তু তার মতো একজন অভিজ্ঞ ব্যক্তি, স্কিল্ড ব্যক্তি, একজন বিচক্ষণ ব্যক্তি যখন এই ধরনের মডারেটরকে তার পেজে রাখে এবং সেই স্ট্যাটাস এখনো ডিলিট হয় নাই, এখনো এত আলাপ হচ্ছে, এত আলোচনা হচ্ছে, এত কিছুর পরেও যখন সেই স্ট্যাটাস ডিলিট হয় না, সেটা এডিট হয় না, সেটা বহাল থাকে, তখন তো প্রশ্নটা এরকমই দাঁড়ায় যে এটিতে তারও মত আছে বা তারও ইচ্ছে আছে, তার ইচ্ছের বাইরে এটি হয় নাই বা হয়ে গেলেও তার ইচ্ছেতে এটি আবার চেঞ্জও হয় নাই, অথবা তিনি এখনো সময় পান নাই যেটা দেখবেন, হয়তো বা কন্টেন্টগুলো সে এখনো দেখে নাই, দেখার পরে এটা এডিট বা চেঞ্জ তিনি করতে পারেন। ভালো দিক দেখছি, পজিটিভ দিকটা দেখছি, কারণ কিন্তু আমাদের দেশে যে একজন অ্যাসেট, তাকে নিয়ে তো বাজে কথা বলতে পারি না। তাকে নিয়ে তিনি বাংলাদেশের সিনেমাকে একসময় অনেক দিয়েছেন, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি তার কাছে কৃতজ্ঞ। সেই কৃতজ্ঞতা বোধ থেকে হলেও কাঞ্চন সাহেবকে নিয়ে দুইটা বাজে কথা আমার মুখ দিয়ে আসবে না। শুধু এইটুকু বলি আমি আপনাদেরকে, আমার সঙ্গে কাঞ্চন সাহেবের একটা সাক্ষাৎ হয়েছিল একবারই, মানে সাক্ষাৎ বলতে এমনি দেখা সাক্ষাৎ তো হয়েছে, কিন্তু কথা হয়েছে একবারই। তারপরে তার সঙ্গে দেখা হইলে আমি খুব একটা কথা বলি না, এটা আমার ব্যক্তিগত একটা জায়গা থেকে। সেই এক্সাম অভিজ্ঞতাটা হচ্ছে যে এফডিসিতে একবার super hero super heroine competition হয়েছিল, তখন আমি নিউজ টুডে পত্রিকার সাংবাদিক, একটা ইংরেজি দৈনিক পত্রিকায়। আমার খুব ইচ্ছে ছিল যে অ্যাক্টিং করবো, অ্যাক্টর হব। তো আমি সুপার হিরো সুপার হিরোইনে রেজিস্ট্রেশন করলাম, আমার ভাইবার জন্য ডাকা হইলো এবং আমার ভাইবাতে আমার সামনে বসেছিলেন ইলিয়াস কাঞ্চন সাহেব। খুশি হইলাম, কাঞ্চন সাহেব আমার সামনে বসা। তো প্রথমেই কাঞ্চন সাহেব আমাকে আমার হাইট নিয়ে প্রশ্ন করছে যে তোমার যে হাইট, তুমি তো এই হাইটে হিরো হবা। তাই বললাম যে আমি আমির খানের চেয়ে লম্বা। তো ওনার এই কথাটা শুনে বোধহয় ওনার পছন্দ হয় নাই আমার কথাটা। দ্বিতীয় তিনি প্রশ্নটা করলেন যে তুমি সিনেমার জন্যে পাগলামি করতে পারবা, পাগল হইতে পারবা? আমি উত্তর দিয়েছিলাম যে না, আমি সুস্থ মস্তিষ্কে সিনেমা করতে চাই, আমি পাগলামি করতে চাই না। তো ওনারা বললেন ঠিক আছে, তুমি এবার আসতে পারো। এবং যথারীতি আমি রেজাল্ট পেলাম, আমাকে নেওয়া হয় নাই সুপার হিরো সুপার হিরো নিয়ে। তখন আমি এতটা স্থূল ছিলাম না, চেহারাটা এত কালো টালো ছিল না। আমার পনেরো বছরের আগের ছবিটা দেখলে আপনারা যাই হোক ফেসবুক এটা দেখে নিয়ে, তখন মোটামুটি আমার একটা অ্যাকসেপ্টেন্স ছিল। আমার বন্ধু বান্ধবরা সবাই আশা করছিল যে আমার ওখানে হয়ে যাবে। তো যথারীতি রেজাল্ট পাইলাম, আমাকে নেওয়া হয় নাই। এই হচ্ছে ইলিয়াস কাঞ্চন সাহেবের সাথে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা। তো ওনার আমাকে মনোপুত হয় নাই, আমার অ্যান্সার মনোপুত হয় নাই, আমার উনি যে কোশ্চেন করছে সেই উত্তর আছে মনোপুত হয় নাই, সে আমাকে নেয় নাই। এই দুইটা কোশ্চেনের ভিত্তিতে সে আমাকে বাদ দিয়ে দিল। ছিল একেবারেই ফার্স্ট রাউন্ড, একেবারেই ফার্স্ট রাউন্ড। মানে আমি একটা ন্যাশনাল ডেইলির একটা ইংরেজি দৈনিক পত্রিকার সাংবাদিক, কতটুকু স্মার্টনেস আমি মেনটেন করছি। আমার ওই সময়ে আমি আমার যে কজন জার্নালিস্ট ছিল আমার সমসাময়িক, তাদের মধ্যে একমাত্র আমি গাড়ি নিয়ে সাংবাদিকতা করতাম ওই বয়সে। আমার পোশাক, আমার চলাফেরা, আমার হেয়ার স্টাইল, কেউ বলতোই না যে আমি সাংবাদিক, বলতো যে আমি মডেলিং করি। তো ওই জায়গা থেকে আমি জাস্ট এই কথাগুলো এই কারণেই বললাম যে নিজের ঢোল একটু পিটাইলাম, যে আমার ওই সিচুয়েশনটা বোঝানোর জন্য। আমি আপনাদেরকে আমার পেছনের একটা ছবি দিয়ে দিচ্ছি, বেশি দিন আগের না, দুই হাজার উনিশ সালের, মানে চার পাঁচ বছর আগের একটা ছবি আমি আপনাদেরকে বোঝার স্বার্থে দিচ্ছি, আমি কতটা ওই সময়ে চান্স পাওয়ার যোগ্য ছিলাম। তো যাই হোক, আলটিমেটলি আমার কপালে ছিল না, হয় নাই। আমার বন্ধু ওই সময়ে নিলয় হয়েছে, সোহান হয়েছে, এরা সবাই আমার বন্ধু, সমসাময়িক, আমরা একই সময়ে মিডিয়ায় স্টার্ট করছি। তো ফাইনালি আমার হয় নাই, ওদের হয়েছে, it's okay. তো কাঞ্চন সাহেবের সঙ্গে আমি ওই দিন থেকেই আমার কাছে মনে হয়েছে যে there is something, মানে কিছু একটা মানে বিষয় আছে তার ভিতরে, যেটা আসলে তাকে মহাতারকা করতে পারে নাই, তাকে ওই রাজ্জাক সাহেবের বা সালমান শাহ বা রুবেল বা এখনকার shakibkhan করে তুলতে পারে নাই, কিছু একটা তার ভিতরে আছে। এরপরে তার সঙ্গে আমার আরো একটা সাক্ষাৎ হয়েছিল, যেই সাক্ষাতে আমি তাকে স্মরণ করায় দেই নাই যে আমি সেই ছেলে, আমার আর মনে হয় না। আমি ইনফ্যাক্ট সেই সাক্ষাতে তার সঙ্গে খুব একটা কথাও বলি নাই, যতক্ষণ মানে দুই একটা কথা যেগুলো আমার সিকোয়েন্সের স্বার্থে বলতে হয়েছে। সেটা হচ্ছে ফেরদৌস হাসান রানার জার্সি নাম্বার দশ নামে বোধহয় একটা সিরিয়াল নাটক করতে গেলাম, সেই নাটকে কাঞ্চন সাহেব ছিলেন আমার কো আর্টিস্ট।
তার সঙ্গে আমার অভিনয় করতে হয়েছে সেখানে। তো যাই হোক, আমি আকারে ইঙ্গিতে কোনোভাবেই তাকে, সে হয়তো ভুলেই গেছে কত ছেলে অডিশন দিচ্ছে, আমার কথা তার মনেই নেই, আমিও তাকে মনে করাই দিইনি, কারণ তারপর থেকে না তার সঙ্গে আমার, তার প্রতি আমার একটা কেমন যেন একটা, তাকে দেখলে আমি একটু দূরে সরে যাই, বাট তার প্রতি আমার এক সম্মান আছে, তাকে still I give him honour যে তিনি বাংলাদেশের জন্য তার যে অবদান সেটা অনস্বীকার্য। তার ভেজা চোখ সিনেমাটা এখনো আমাকে কাঁদায়, তার বেদের মেয়ে জ্যোৎস্না এখনো আমাকে আনন্দ দেয়, তার এরকম অসংখ্য ছবির নাম বলতে পারবো যেগুলো আমি ছোটবেলায় দেখেছি। হি ওয়াজ আমার কাছে, সে আমার কাছে স্টার ছিল, সুপার স্টার ছিল, কিন্তু তা ওই ঘটনার পর থেকে না সে আমার কাছে একজন আট দশজন হিরোর মতো হিরো। তো যাই হোক, তো সেই জায়গা থেকে আমার কাছে কেন জানি মনে হয় যে এই রকম একটা কথা সে লিখতে পারে তার পেজে, তার ফেসবুক পেজে সে লিখতেই পারে। আবার মনে হয় যে যে মডারেটর লাগছে সে মডারেটর লাগছে, কিন্তু কাঞ্চন সাহেব যে পর্যায়ে চলে গেছেন, যে অবস্থানে তিনি আছেন, এই অবস্থান থেকে তার পেজ থেকে এরকম কোনো লেখা, এরকম কোনো স্ট্যাটাস আসলে মানায় না, যায় না কাঞ্চন সাহেবের সাথে। অনেকে বলে বয়স হইলে ভিঙ্গতি ধরে, বিষয়টা যদি তাই হয় তাহলে তার ফেসবুক পেজটা ডিঅ্যাক্টিভ করে রাখা উচিত। মানুষের মনে তার প্রতি যে ভালোবাসা আছে, যে সম্মান আছে, সে সম্মানটুকু আর অবশিষ্ট থাকবে না। তো আমি কাঞ্চন সাহেবকে রিকোয়েস্ট করব, উনি যদি এই স্ট্যাটাসটা না লিখে থাকেন, তার মডারেটর যদি এটা লিখে থাকে, তাহলে সেটা একটা ব্যবস্থা নেওয়া উচিত এবং একটা বিবৃতি দেওয়া উচিত, এটা ভুলে চলে আসছে। এই ধরনের আসলে যায় না আসলে তার। যাই হোক, আমার এক ভক্ত, আমার এক দর্শক বা আমার এক নিয়মিত দর্শক, আমার নিয়মিত আমার কন্টেন্ট যিনি দেখেন, অনেক রিকোয়েস্ট করছিলেন যে কাঞ্চন সাহেবকে নিয়ে কিছু কথা বলি। আমার অভিজ্ঞতা সহ কিছু কথা বললাম। আমার অভিজ্ঞতা আপনাদের কাছে কেমন লাগলো সেই পুরনো দুটি অভিজ্ঞতা, এবং আপনারা এই বিষয় নিয়ে কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।